ওম পার্থায় প্রতিবোধিতান ভগবতায় নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতা পুরাণ মুনিনা মধ্যে মহাভারতম অদ্বৈতামৃতবর্ষিণীম ভগবতীম অষ্টাদশ অধ্যায়িনীম অমৃতাম অনুসন্দধামি ভগবদ্গীতে প্রবেদ্যশিনীম। শ্রীমদ্ভগবদ্গীতা নবমধ্যায় রাজবিদ্যা রাজগুহ্যযোগ। শ্রীভগবান উবাচ যৎ করোষি যদশ্নাসি যজ্জুহোষি দদাসি যৎ যৎ তপস্যসি কৌন্তেয় তৎকুরুষ্ব মদর্পণম শুভাশুভ ফলরেবং মুক্ষৈষৈ কর্মবন্ধনৈ সন্ন্যাস যুগযুক্তাত্মা বৈমুক্ত মাম উপস্যতি। বঙ্গানুবাদ। আজকের আলোচ্য গীতাংশে ভগবান বলছেন, হে কৌন্তেয়, দান, ধর্ম, ক্রিয়া, আহার, হোম বা যজ্ঞ, তপস্যা ইত্যাদি যা করো তা সকলেই আমিত্বভাব ত্যাগ করে আমাতে অর্পণ করে করবে। অর্থাৎ আমি করছি এভাব মনে পোষণ না করে সকল কর্মী ভগবান করাচ্ছেন, এভাবে কর্ম করলে প্রকৃত অর্পণ হয়। সজ্ঞানে সমগ্রভাবে আত্মসমর্পণ করতে হলে চাই ভগবানে অবিচল ভক্তি ও তাকে সমগ্রভাবে দর্শন করা। যে পুরুষ বিশ্ব পুরুষকেই একান্ত সামগ্রিকভাবে দর্শন করে, অনুসরণ করে, সে অপর সকল সাধনালব্ধ সমস্ত জ্ঞান ও কর্মফল লাভ করে। কোনো এক বিশেষ ভাবের মধ্যে বদ্ধ হয় না। যদিও সকল ভাবের মধ্যে ভগবান সম্বন্ধে কি সত্য আছে সে তা দেখতে পায়। এ প্রকার সাধনা পরম পুরুষোত্তমের দিকে যাবার পথে ভগবানের সমস্ত ভাব এবং সমস্ত রূপকেই আলিঙ্গন করে। যে ভক্তি গীতাকৃত সমন্বয়ের চূড়া, এ পূর্ণতম আত্মদান, এ ঐকান্তিক আত্মসমর্পণই সেই ভক্তি। সকল কর্ম প্রচেষ্টা এ ভক্তির দ্বারা পরম বিশ্বপিতার নিকট অর্পণে পরিণত হয়। তুমি যে কর্ম করো, যাহা ভোগ করো, যে যজ্ঞ করো, যাহা দান করো, যে তপস্যা করো, সে সকলেই আমাতে অর্পণ করে করো। এভাবে জীবনের ক্ষুদ্রতম তুচ্ছ ঘটনা, নিজ হতে বা নিজের যা কিছু তা থেকে নিতান্ত মূল্যহীন দান, ক্ষুদ্রতম কর্ম, সবকিছুই তখন এক দিব্য সার্থকতা লাভ করে সে অর্পণ ভগবানের গ্রহণযোগ্য হয়। সেগুলোকে উপলক্ষ করে ভগবান তার ভক্তের আত্মা ও জীবনকে অধিকার করেন। বাসনা ও অহং কর্তৃক সৃষ্ট সকল ভেদ ভাবনা তখন দূর হয়। কর্মের শুভ ফল লাভ করার কোনো উদ্বেগ থাকে না, অশুভ ফল এড়ানোর চেষ্টা থাকে না। কিন্তু সকল কর্ম সকল ফল সেই পরম পুরুষে সমর্পণ করা হয়, যিনি জগতের সমুদয় কর্ম কর্মফলের চির অধিকারী। সুতরাং আর কর্মবন্ধন থাকে না, কারণ পূর্ণতম আত্মসমর্পণ দ্বারা সমস্ত অহংমুখী বাসনা হৃদয় হইতে দূর হয়ে যায় এবং জীব বা ভক্ত আভ্যন্তরীণ সন্ন্যাসের দ্বারা স্বাতন্ত্র্য পরিহার করে ভগবানের সহিত পূর্ণভাবে যুক্ত হয়। ওম বসুদেবং সুতং দেব কংস চানং রমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওম অসতু মা সদ্গমায় তমোসু মা জ্যোতির্গময় মৃত্যুর্মা অমৃতঙ্গময় আবিরাভীময়েদি। ওম শান্তি শান্তি শান্তি।